আল্লাহর হাবিব জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর চেহারার অধিকারী করে বানিয়েছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, রাত্রিবেলায় যখন আমি ঘরের ভিতরে সুই দিয়ে কোনো কিছু কাজ করতাম, কোনো কাপড় সেলাই করতাম, হঠাৎ করে একদিন সেই সুইটা আমার হাত থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমি ঘরের ভিতরে যে বাতি ছিল সেই বাতির আলোতে আমি সেই সুইটা খুঁজে পাচ্ছিলাম না। কিন্তু যখন এশার নামাজের পরে আল্লাহর হাবিব জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আমার ঘরে তাশরিফ আনলেন, আল্লাহর হাবিবের নুরানি চেহারার আলোকে গোটা ঘরটা এমনভাবে আলোকিত হয়ে গিয়েছে, আমি আমার সেই হারানো সুইটা পর্যন্ত খুঁজে পেয়েছি। বলেন সুবহানাল্লাহ। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন আল্লাহর হাবিবকে নিয়ে আমার বাড়িতে গেলাম, কিন্তু আমার মা বৃদ্ধ হয়ে গিয়েছে, বার্ধক্যে পৌঁছে গিয়েছে। আল্লাহর হাবিব যখন আমার উঠোনে এসে দাঁড়ালেন, সেই রাত্রিটা ছিল পূর্ণিমার রাত। আমার মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আবার নবীজির চেহারার দিকে তাকায়। আনাসের মা একবার পূর্ণিমার চাঁদের দিকে তাকায়, আবার নবীজির চেহারার দিকে তাকায়। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মাকে প্রশ্ন করলেন, এরে মা, তুমি একবার পূর্ণিমার চাঁদের দিকে দেখো, আবার আমার নবীজির চেহারার দিকে দেখো, ব্যাপারটা তো বুঝতেছি না, তুমি বলো কি এমন জিনিস তুমি দেখছো? আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মা ডাক দিয়ে বলে, রে আনাস, ওই যে রাতের কালো নিকষ অন্ধকারে আমি দেখতেছিলাম ওই পূর্ণিমার চাঁদটাকে আল্লাহ পাক কত সুন্দর করে বানিয়েছে, আবার নবীজির চেহারার দিকে তাকিয়ে দেখছিলাম যে নবীজির চেহারাটা কেমন সুন্দর করে বানিয়েছে। এরে আনাস, আমি আল্লাহর কসম করে বলি, ওই যে রাতের নিকষ কালো অন্ধকারে পূর্ণিমার চাঁদটাকে আল্লাহ পাক যত সুন্দর করে বানিয়েছে, আমি আল্লাহর কসম করে বলি, তার থেকে আরো লক্ষ কোটি গুণ বেশি সুন্দর করে আল্লাহ পাক তার হাবিবের চেহারাটাকে বানিয়েছে। বলেন সুবহানাল্লাহ। ভাবা যায় কত সুন্দর তার চেহারা, সুবহানাল্লাহ। প্রিয় মুসলমান ভাইরা আমার, আপনারা সকলেই জানেন পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা দিয়া আল্লাহ রাব্বুল আলামিন একজন নবীকে বানিয়েছিলেন। বলেন তো তার নাম কি? তার নাম কি? ইউসুফ আলাইহিস সালাম। আল্লাহ পাক তাকে পৃথিবীর অর্ধেক সৌন্দর্যতা দান করেছিলেন। কেমন সৌন্দর্যতা? যে জুলেখা তাকে ছোটবেলা থেকে লালন পালন করেছে। ইউসুফ যখন যৌবনে পদার্পণ করলেন, তখন তার চেহারার সৌন্দর্যের মোহে পড়ে সেই জুলেখাই তার প্রেমে পড়ে গিয়েছে। বলেন সুবহানাল্লাহ। কেমন সুন্দর হতে পারে তিনি।
তখন মিশরের সকল নারীরা যারা তখনও পর্যন্ত ইউসুফ আলাইহিস সালামকে দেখে নাই, তারা সকলে বলতেছে জুলেখার চরিত্র খারাপ, কারণ যেই মানুষটাকে ছোটবেলা থেকে সন্তানের মতো করে লালন পালন করেছে, তার যদি চরিত্র খারাপই না হতো তাহলে সে কেন তার প্রেমে পড়ল? কথা বলেন ঠিক কিনা? জুলেখা যখন এই বিষয়টা জানল, জানার পরে মিশরের যত সুন্দরী সুন্দরী নারীরা রয়েছে তাদেরকে খবর দিলেন, দাওয়াত দিলেন এবং তাদেরকে সারিবদ্ধ করে বসিয়ে দিলেন। বসিয়ে দিয়ে তাদের হাতে ধরিয়ে দিয়েছে ফল এবং ধরিয়ে দিয়েছে ছুরি। তাদেরকে বলেছে তোমরা ফল কাটতে থাকো। আর ইউসুফ আলাইহি ওয়াসাল্লামকে বলেছে তুমি তাদের মাঝখান দিয়ে তুমি হেঁটে যাও। ইউসুফ আলাইহি ওয়াসাল্লাম যখন মিশরের নারীদের মাঝখান দিয়ে হেঁটে যাচ্ছিলেন, আল্লাহ পাক তাকে এত সুন্দর করে বানিয়েছেন, মিশরের নারীরা যখন মাত্র ইউসুফ আলাইহি ওয়াসাল্লামের চেহারার দিকে তাদের নজর পড়ল, সাথে সাথে তারা হুঁশ হারিয়ে ফেলেছে। বলেন সুবহানাল্লাহ। মিশরের নারীরা হুঁশ হারিয়ে ফেলেছে। তারা ফল কাটতে গিয়া কখন যে তারা তাদের হাত কেটে ফেলেছে তারা বুঝতেও পারে নাই। বলেন সুবহানাল্লাহ। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এ দুনিয়ার মানুষেরা, ইউসুফের সৌন্দর্যতা দেখে মিশরের নারীরা তো ফল কাটতে গিয়ে হাত কেটে ফেলেছিল। আমি আল্লাহর কসম করে বলি, যেই মিশরের নারীরা ইউসুফের সৌন্দর্যতা দেখে হাত কেটেছিল, ওই মিশরের নারীরা যদি আল্লাহর হাবিবের নূরানি চেহারা মোবারক দেখত, তারা তাদের কলিজা পর্যন্ত কেটে দিতে। বলেন সুবহানাল্লাহ। ইউসুফের চেহারা দেখে মানুষ প্রেমে পড়েছে, কিন্তু কেউ ঈমান আনে নাই। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার নবীর চেহারা দেখে অসংখ্য অগণিত কাফের বেঈমান কালেমা পড়ে মুসলমান হয়েছে, এবং শুধু মুসলমান হয় নাই, হাব্বাব খুবায়েব আমির হামজা নবীজির প্রেমে পাগল হয়ে তারা যুদ্ধের ময়দানে গিয়া তারা তাদের কল্লা পর্যন্ত কেটে দিয়েছে। কথা বলেন ঠিক কিনা?